আমার ফলোয়ার বৃন্দ, আমি আছি ৮ নং তারল ইউনিয়নের উজানদল গ্রামে। আজকে ৩৪তম মৃত্যুবার্ষিকীতে আমার সরলা খাতুনের মাজার, যেখানে শুয়ে আছেন আমাদের কিংবদন্তি শাহ আব্দুল করিম, যিনি একুশে পদক পেয়েছেন। শাহ আব্দুল করিমের পাশেই আছেন সরলা খাতুন, যার উদ্দীপনায় আজকে শাহ আব্দুল করিম শত সহস্র গানের জনক। সেই শাহ আব্দুল করিমের আজকে এই মাজার আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে শুয়ে আছেন, যার অনুপ্রেরণায় শাহ আব্দুল করিম আজকে একুশে পদক প্রাপ্ত, বাংলার কিংবদন্তি বাউল, যাকে সম্রাট বলা হয়, সেই শাহ আব্দুল করিমের বাড়িতে। আপনারা আমার সাথে থাকেন। আজকে সরলা, যে সরলা খাতুনের অনুপ্রেরণায় আজকে শাহ আব্দুল করিম, ওইদিকে আসো। হ্যাঁ, শাহ আব্দুল করিমের বাড়িতে সরলা খাতুনের উরুসে মানুষ বিভিন্ন দোকানপাটের এখানে বসছে। যারা এইদিকে দেখান, যারা সুন্দর এবং সাবলীলভাবে, তুমি ভালা আছো? <laughs> আমার নাতি, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর একটা পরিবেশ। ওই পরিবেশ জুড়ে ওই বয়ে যাচ্ছে দলগ্রামের ইতিহাস ঐতিহ্য। এটা শাহ আব্দুল করিমের হাতে গড়া, হাতে গড়া স্কুল, গানের স্কুল। যে স্কুলের সুর তোলে, যে স্কুলের সুর তোলে, গাড়ি চলে না, চলে না রে, গাড়ি চলে না। আবার ওই স্কুল স্টুডেন্টরা গান গায়, তোরা কুঞ্জ সাজা গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। এই দেখো, খুব সুন্দর মন মানসিকতার, ওই যে আমার ভাতিজা, খুব সুন্দর একটা মন মানসিকতা শাহ আব্দুল করিমের, শাহ আব্দুল করিমের উত্তরসূরির মধ্যে একজন।
আজকের এই
নাম রাখো।
উপলক্ষে,
মা সরলার মৃত্যুবার্ষিকীর উপলক্ষে আমার বাবা হাফিজউদ্দিন দুই চারটি কথা বলবে।
হ্যাঁ, আমরা হ্যাঁ। এই মার ৩৪তম বার্ষিকী, মানে মৃত্যুবার্ষিকী মানে অনুষ্ঠান, আমরা ভক্ত আশিকান সবাই আসছি এবং আমাদের আনন্দ মেলায় আমরা, এই যে আমার চাচা, মিঠু চাচা, তিনিও আমার ভিতরে প্রায় আমি ৪০ বছর ধরে এই জায়গাতে আসা যাওয়া করি।
আচ্ছা, এখন আমার বাবা হাফিজি সাহেবের সাথে আমার কথা হলো, আপনি আসেন বাবা, আপনাকে সাথে
এই হইলা বাউল সম্রাট শাহ আব্দুল করিমের, মৌলা বক্স মুন্সি হইলা শাহ আব্দুল করিমের মুর্শিদ। মুর্শিদের ঘরে ছেলের ঘরের নাতি, তাইনের মানে ফরিদ শাহ, তানের গ্রাম হইল উকার গ্রাম। মৌলা বক্স মুন্সির
আমরা জানি মৌলা বক্স মুর্শিদ শাহ আব্দুল করিমের মুর্শিদ আর মুর্শিদের ছেলের ঘরের নাতি। আমরা এখানে মূল্যবান কথা বলবো, মারেফতের কথা বলবো বা শুনবো যে শাহ আব্দুল করিমকে বিশ্বের বুকে প্রস্ফুটিত করেছেন, সেই জায়গাতে আমরা এই কথা শুনবো। বাবাজি, আপনি একটু কথা বলেন শাহ আব্দুল করিম সম্পর্কে, সরলা সম্পর্কে একটু কথা বলেন।
আজকে 34তম জন্মবার্ষিকী উপলক্ষে আপনার
একটা গান কই মনে চাচা।
আমরা তো জন্মিয়া পাইছি তাইন আমরার মায়ের মতন আদর করছইন, পাঁচটা রুটি হইলে পাঁচজনরে খাবাইছইন সমান ভাগে, কোন মানুষের সম্মান দিছইন, মানষে মায়া করছেন, তাইনও মায়া করছেন।
এখানে শাহ মৌলা বক্স সাহেবের নাতি যে কথা বলছেন, সেই কথাটাই সত্য যে মা সরলা ওনাদের ভালোবাসছেন, মায়ের মমতা দিচ্ছেন, মায়ের মর্যাদা দিচ্ছেন, ছেলের মতো দেখছেন। জায়গার মানুষ।
সুনামগঞ্জ, আমি কইয়া দিই, পারতো না, আমি কইয়া দিই। এই ব্যক্তি হইলা সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের শান্তিগঞ্জ উপজেলার উকারগা গ্রামে মৌলা বক্স মুন্সির নাতি ফরিদ শাহ।
ফরিদ শাহ।
ফরিদ শাহ। জি, তিনি মৌলা মুন্সির মাজারের খাদিম। বর্তমানে তানে খাদিম, তানের নাতি, জি, জি, জি।
আপনার 89 থাকি আমার মুর্শিদ শাহ আব্দুল করিম, তানরে লইয়া দেওয়া আছিল, আমার বেবি রিস্কি আছিল, এই সময় পেট্রোলের গাড়ি আছিল, বেবি রিস্কি লইয়া আমি দলের আওরে দিয়ে গেছি, আইছি, আমার মুর্শিদ লইয়া বহুত খানো টাউন চক্কর দিছি।
আচ্ছা, উনি বেবি রিস্কি দিয়ে শাহ আব্দুল করিমরে নিয়ে অনেক অনেক ভ্রমণে অংশ নিয়েছেন। ওইদিকে আমার একটা মা, ও মা, আমি আমার মার কাছ থেকে আপনার বাড়ি, আপনার নাম, আপনার অবস্থানটা একটু বলেন মা, একটু বলেন।
আমার বাড়ি গ্রাম বাগবাড়ি, দিরাই বাগবাড়ি। আমার আব্বা শাহ আব্দুর রউফ মুক্তিযোদ্ধা। আমার আব্বার মুর্শিদ হচ্ছেন গিয়া শাহ আব্দুল করিম। আমি আইছি আমার দাদু সরলার মৃত্যুবার্ষিকীতে অনুষ্ঠান করতে এবং দোয়া প্রার্থনা জানাইতে। এই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
বাউল মিঠু। এই তো বাউলের উন্মাদনা, যেখানে বাউলদের মেলা, ওই বাউলদের সম্মিলিত সুন্দর একটা
চাই ও মৌলাজি দরবারে তোমার, আর দয়া চাই ও মৌলাজি দরবারে তোমার।
বাউল মিঠুর কণ্ঠে আমরা চমৎকার একটা গানের অংশ বিশেষ শুনলাম, যে গান মানুষের হৃদয় চিরে যায়, সেই গান আমরা শুনছি এতক্ষণ। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাই, টিকটকার, টিকটকার, জনপ্রিয় টিকটকার রুমান সাহেব, মা সরলার উরুস নিয়ে আপনাদের সামনে দুই চারটা, জনপ্রিয় টিকটকার রুমান সাহেব আপনাদের সামনে দুই চারটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম, প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আজকে আমার মেন্টু চাচার মোবাইলে আজকে আপনার সাথে কথা বলতেছি। আপনার সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আমার চাচারে বেশি বেশি করে শেয়ার করবা, কমেন্ট করবা, যাতে সারা বাংলাদেশের বাসী আমার চাচার লাইভটা দেখতে, ভিডিওটা দেখতে পারেন। সবাই একটু সাপোর্ট করে দিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।
আপনি কিতা লাগো?
বাপের বাড়ি যখন আমি তাই ফুফু, আমি আমার ফুফু লাগতা ফুফু।
বাবা, এখানে একটু কথা কইবা। শাহ আব্দুল